গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি আমি আমাদের খেতে। অনেক দিন পর আজকে খেতে আসলাম। আর দেখতে পাচ্ছ ধানগুলো, এগুলো কিন্তু যখন আসলাম তখন কাঁচা ছিল, আর এখন পেকে গিয়েছে আর কেটেও নিয়েছে। আসলে ওই যে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, এরপর থেকে সব ধান একবার নয়ে গিয়েছিল, শুয়ে পড়েছিল যেটাকে বলে আর কি। এর জন্য সব কাটা হয়ে যাচ্ছে, এখন কেটে নিচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলার আছে। আমরা বাড়িতে যেমনভাবে কথা বলি, এখন থেকে ভাবছি যে আমি ওরকমভাবেই ভিডিও করব। তো চলো ইন্ট্রোটা নেই। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের থেকে আমি এরকমভাবে কথা বলবো, ঠিক আছে? জানি না কতটুকু পারবো। তো চলো সামনে যাই, আর কি করবো না করবো সবটাই শেয়ার করাম তোমরার সাথে। তো চলো যাই। দেখতেছো সব ধান কাটা হয়ে গেছে, আর ওইদিকে কিছু বাকি আছে। এই ভিউটা জাস্ট ওয়াও, অসাধারণ। কই গেছিলা? তো গাইস দেখো আয়া পড়ছি আমরা খেতে রেনো। আর এই যে এইটি হলো আমরা সিম গাছ, আরও বেগুন গাছ আছে, আরও অনেক কিছু গাছ আছে। তো তোমরা সবই দেখাই আস্তে আস্তে। আর ওইদিকে বাবা কাজ করতেছে। আসলে আজকে বাবা কইছিল যে খেতে লিগা টমাটম গাছ নাকি লাগানি হইব, লাগাইবো, আজকে লেগে আইছি। তো চলো তো আমরা খেতটা তোমরা ঘুরে দেখাই। এই দেখতেছো করলা গাছ, এখন অনেক ছোট। ও করলা হয়েও পড়ছে, ও মা গো, করলা করলা হইছে, করলা। এই এত ছোট ছোট গাছে করলা অবশ্যই, কিন্তু ভাবতেই পারতেছি না। দেখো গাইস, এই দেখো দেখা যেতেছে কিনা যাই না আমি। এটা কি কুমড়া গাছ নাকি? ভেন্ডি এডি। তুমি তো আর একটা ভেন্ডি গাছ না? এই যে টমেটো চারা দেখতেছো, এডি আজকাল লাগানো হইব, এডি লাগাই তুই আইছি। চলো দেখাই এদিকে। ওই দেখো আমরা সিম গাছ, সিম হয়েছে কিন্তু অনেকবার বেচছে, 4-5 বার মনে বেচছে সিম না মা? 4-5 বার সিম বেচছে। আর কি গাছ আছে? লাউ গাছও আছে এনো, লাউ দোষ। আর মধ্যেখানে একটা দুইটা মনে বেগুন গাছ আছে। এই যে বেগুন গাছ, বেগুন হয়েছে। দেখ আমি তোমরা দাঁড়াও, দেখো কত ছোট গাছ, তিনটা বেগুন হয়েছে। ওই যে একটা, দুইটা, তিনটা। এডি তো দেখো এটা কি চারা আমি বুঝতেছি না, মনে হচ্ছে তিতা করলা চারা। তোমরা কেউ জানলে কইবা, ঠিক আছে, যে এটা কি চারা। আর দেখো এদিকে মূলা লাগানো হয়েছে, অনেক জঙ্গল অবশ্য মূলা গাছ। আর ওই যে ওইদিকে বাবা দেখো কাম করতেছে, ওই যে এনে মনে হয় টমেটো লাগানো হইব, এ লেগে গর্ত টর্ত করতেছে হয়তো। চলো দেখাই গা তোমরা। সেদিকে আরো খেত আছে আমরা, সেদিকে কি কি লাগাইছে না লাগাইছে সবই দেখাম তোমরা। চলো, আমি আইছিলাম অনেক দিন হইছে, তো এরপর আর আই নাই আমি, মানে খুব কম আই। বৃষ্টি বর্ষার দিন আমি আর আই নাই খেতে, এই যে বর্ষা গেছে এখন আবার আইছি। তো চলো তোমরা দেখাই। আর আমার এই ভাষাটা তোমরা কিরম লাগে সেটা কমেন্টে কইবা, ঠিক আছে? যদি ভালো লাগে তাও কইবা, যদি খারাপ লাগে তাও কইবা। আমি শুনতে চাই, জানতে চাই যে কার কার ভালো লাগছে আর কার কার খারাপ লাগছে, ঠিক আছে? এই তো এটা হলো কচু ক্ষেত, এটা তো দেখাইছিলাম তোমরা মনে হয় আগের বার ব্লগে দেখাইছিলাম কচু ক্ষেত। আর তখন কচুর লতাও আসছিল, আর এখন কোনো লতা নাই গা, জঙ্গল হয়ে আছে, দেখতেছো জঙ্গল হয়ে আছে, কিন্তু এখন লতা নাই, আগে লতা আছিল। তো চলো এখন বড় বড় টমাটো গাছটি তুলি। ঘি ভেঙে গেছে এটা, একটা কাম ভালো করে করতে পারি না। তো দেখো টমেটো চারাগুলো তুললা লই আইছি, আর এখন হইলো লাগাইয়াম। তো চলো আমরা লাগাই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাও, আশা করি তোমরা সবার ভালো লাগবো। তো গাইজ দেখো সব লাগানি হয়ে গেছে প্রায়, দেখতেই পারতাছো। আমি আর মা লাগাইতেছিলাম এতক্ষণ ধরে, তারপর আমি একটু বইলাম, এখন বাবা লাগাইতেছে। তো আর মনে এক কুঠাই আছে, সব লাগানো হয়ে গেছে দেখতেছো। এগুলো হলো টমেটো চারা, এগুলাই লাগাইতে আইছিলাম আজকা। তো চলো তোমরা দেখাই কতটুক হইলো আর কতটুক বাকি আছে এখন। তো এদিকে সব হয়েই গেছে, এদিকে আমি আর মা সব লাগালছি, আর আমার দুই কুটাই বাকি আছে খালি।
এই যে দেখো বাবা লাগাইতেছে। এই যে এই কুড়াটা বাকি আছে আর এই কুড়াটা, এই দুই কুড়াই বাকি আছে, ও না তিন কুড়া বাকি আছে আর। ওই যে ওইদিকে মা লাগাইতেছে। আর এই যে এটা বাকি আছে এদিকে, এই যে এটা। তো গাইস আমি ভিডিও করতেছিলাম, পরে একটা জিনিস আমার চোখে পড়লো, ঠিক আছে? তো এটা তোমরা দেখাই আমি, মানে কি আর কই আমি, দেখবা তোমরা দেখাইতে, চলো যাই না তো চলো তোমরা দেখাই সেই দৃশ্যটা, ঠিক আছে? তোমরাও দেখো, দেখো গাইস, দেখো পুরা ওয়াও লাগতেছে, ওয়াও। সূর্যটা দেখো ওই যে দেখা যেতেছে, পুরা পিঙ্ক কালার দেখা যেতেছে, পিঙ্ক, ওই যে দেখতেছো, জুম করলে কোন ফাইটটা জায়গা, ঠিক আছে? এমনি ঠিক আছে, কি ভাল লাগতেছে, কি আর কইয়াম, জাস্ট ওয়াও লাগতেছে, একদম দারুণ দেখতে। দেখো সেলফিতে দেখা যায় না, আমি সেলফিতে ভিডিও করতেছি, তোমরা আগেই কইছি সেলফিতে দেখা যায় না, ব্যাক ক্যামেরায় লেগে দেখাইলাম। তো গাইস আজকের ভিডিওটা আমি এনেই শেষ করতেছি। যদি আমার ভিডিওটা তোমরা ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুললো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবা এরা ফলো করতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকের মতো এনেই শেষ করতেছি, আরও দেখা হইব কোনো দিন নেক্সট কোনো ব্লগ নিয়ে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই সবাইকে।